বৃষ্টির তো নাম নেই, সারাদিন ধরে শুধু ন্যাকামো। ব্যস্ততা কিসের? খাওয়া দাওয়া তো সারা, ওরা তো ব্যস্ত কিসের? ধরি। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু একটা খুব পঞ্চপদের রান্না হয়েছে। এটাকে বলা হয় পঞ্চপদ, মানে 5 রকমের সবজি দিয়ে আজকে একটা ঘ্যাট করেছি। কেমন হয়েছে জানি না, কিন্তু এই ঘ্যাট একটু খেয়ে দেখ বাবা, একটু খেয়ে দেখ, ভালো হয়েছে। আচ্ছা ডাটা দিচ্ছি না, শুধু ঝোল দিয়ে দিচ্ছি, দেখ কেমন লাগে, খেয়ে দেখ। যদি ভালো না লাগে তো খাবি না। আর কিন্তু এই ডাটাটা মিষ্টি ডাটা, ছোটবেলা থেকে আমরা বলতাম মিষ্টি ডাটা। আহা হা, কি টেস্ট! মানে এর মধ্যে দিয়েছি মিষ্টি কুমড়ো, পটল, বেগুন, বড়ি, ডাটা, আলু। আহা হা, কি টেস্ট! আর একটা জিনিসের মধ্যে দিয়েছি, বড়ি তো বলেছি, এটা জানি তুমি বলতে পারবা না,
কাঁঠালের বীজ।
ইয়েস, কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা বাদামের মতো কাজ করবে একদম। বন্ধুরা, না আমি এই কথাটা আর বলবো না যে এর থেকে ভালো খাবার পৃথিবীতে নেই, কারণ পৃথিবীর সমস্ত রকম খাবার আমি ভক্ষণ করি। কেমন খেলে বলো?
খুব সুন্দর খেয়েছি। অনেকদিন পর ডাটা দিয়ে এরকম একটা চচ্চড়ি খেলাম, ভালো বেশ।
চচ্চড়ি বলে না কিন্তু, ঘ্যাট।
ওই ঘ্যাট টাইপেরই আর কি, ডাটা দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে, লাল ডাটা, লাল লাল ডাটা,
পঞ্চব্যঞ্জন।
আজকে কিন্তু কচুর মুখী, আর একটু আগে ও বললো কি মুখী কচুকে হাইলাইট কর। আমার খুব হাসি পেলো কথাটা শুনে। এই যে হাইলাইটেড মুখী কচু হাইলাইটেড। আহা হা হা, কি গন্ধ!
দাও।
এই এর মধ্যে কিন্তু গন্ধটা বেরোচ্ছে কেন জানো? এর মধ্যে কিন্তু আমি ইয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি, গরম কা মশলা। এই কচুরমুখী এটা কিন্তু মাছের ঝোলে আমার খুব পছন্দের, মানে মাছের ঝোলে দিলে না এত টেস্ট হয় মাছের ঝোলটা কচুরমুখী, আর মানে এটা মুখে দিলে জাস্ট সরসর করে খেয়ে নেওয়া যায়। আহা, এই স্বাদ ফিরে পেলাম আজ।
কলা পাতা কেন এত খাচ্ছে?
বন্ধুরা এসব কি ডায়লগ দিচ্ছে উল্টোপাল্টা, আমার কিন্তু একদম ভালো লাগছে না।
আজকে কিন্তু, আজকে থেকে আমার ডায়লগ হচ্ছে রান্না বাটি,
চারদিকে রান্না করছে আর খাচ্ছে আর ডায়লগ দিচ্ছে।
রান্না বাটি জমজমাটি। এটা না না না, এটা আমি নিজের বাড়ি মানে বেরিয়ে গেছে মুখ থেকে।
এটা আবার কার কাছ থেকে ঝাড়লে?
দেখো কথা তো কেউ না কেউ বলে, কিন্তু রান্নাবাটির জমজমাটি এই কথাটা কিন্তু আমি মানে হঠাৎ করে বলে ফেলেছি, এটাই আমার ডায়লগ। তুমি তুমি কেমন খেয়েছো সেটা বলো।
বলবা তো কেমন হয়েছে?
এ কি দারুণ যে লাগছে না!
এখন কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই বোঝা দেয়। কারণ হচ্ছে ওই চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে, পাঁচমেশালি চচ্চড়িটা।
বললাম না, আবার বলে
তারপরে এইটা আরো সুন্দর হয়েছে। এবার এইটা দিয়ে যখন নর্মাল যে কচু, কচু দিলেও কিন্তু ভালো লাগে দেখবা।
আর আমি একটু গরম মশলা দিই, গরম মশলার জন্য এই গন্ধটাই আলাদা হয়ে যায় দেখবা মাছের ঝোলে। আমার খাবার দেখে কারোর লোভ লেগে যায়, অগত্যা লোভ লেগে যায়, তো সে কিন্তু এক মুহূর্ত আর দেরি করো না, আমার সাথে কন্ট্যাক্ট করে আমার বাড়ি চলে এসো,
আমার
ঠিক,
আমার বাড়ি চলে এসো।
চলে এসো, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে।
আমি যেমন
আমাকে রাস্তা কেন?
একটা ব্যবস্থা কিন্তু ঠিক আমি করে দেবো। আমাকে একটা কন্ট্যাক্ট করে যে তুলি তোর বাড়ি আসছি বা গোপা তোর বাড়ি আসছি, জাস্ট একবার বলে দেবা। যদি কেউ ভাবো যে আমার সঙ্গে একই সঙ্গে বসে খাবে।
আমি রাজি আছি, তুমি কি রাজি? যদি রাজি থাকো, তো এত ভালো ভালো বাজার করলে অলরেডি আমার মানে ওয়েট ছিল 75, সেটা কমিয়ে 72 করেছি। আবার কিন্তু যথারীতি যে পরিমাণে খাওয়া শুরু করেছি এইটিতে আবার চলে যাব, চিন্তা নেই। তোমরা আমার ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করো। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আমি ভিডিও দিই। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গোপা ভ্লগোফোনিয়া, গোপাস ভ্লগোফোনিয়া। এটাতে তোমরা ক্লিক করো, যেও ইউটিউব চ্যানেলটা ঘুরে এসো, দেখো, ভালো লাগবে আশা করছি। টাটা।